আমার হাতে যে নোটটা দেখতে পাইতেছেন এটা দুবাইয়ের একশো দেরহাম। এরকম নোট আমি প্রতি মাসে অন্তত পক্ষে না হইলেও দশ থেকে পনেরোটা ইনকাম করছি। আজকে যদি আমি এরকম পাঁচটা নোট প্রতি মাসে নিজের জন্য রাইখা দিতাম, তাহলে বছরে এরকম নোট আমার কাছে ষাটটা থাকতো, যা দুবাইয়ের ছয় হাজার দেরহাম। প্রতি বছর যদি আমি ছয় হাজার দেরহাম নিজের কাছে রাখতাম, তো আজকে আমি দুবাই শহরে থাকি সতেরো বছর, সতেরো বছর আমার কাছে এক লক্ষ দুই হাজার দেরহাম থাকতো, যা বাংলা টাকায় কনভার্ট করলে চৌত্রিশ লক্ষ টাকা হয়। চৌত্রিশ লক্ষ টাকা। ওই টাকাটা সম্পূর্ণটা আমার নিজের থাকতো। কিন্তু বিশ্বাস করেন ভাই, নিজের কাছে একটা টাকাও রাখি নাই, সম্পূর্ণ টাকা পরিবাররা দিয়ে দিছি। পরিবারের জন্য এত কিছু করার পরও আজ আমি তাদের কাছে ভালো নাই। সবচাইতে একজন আমি খারাপ সন্তান তাদের কাছে। কারণ আমি এখন চাইলে আগের মতন তাদেরকে টাকা পয়সা দিতে পারি না, চেষ্টা করলেও কিন্তু আমি পারব না। কারণ এখন আমি বিয়া শাদী করছি, আমার বাচ্চা কাচ্চা হয়েছে, তাদের ভবিষ্যতের কথা চিন্তা করা দরকার। আমি যদি আর পঞ্চাশ বছর এভাবে তাদের কাছে টাকা দিয়েই যাই, পঞ্চাশ বছর পরও গিয়া দেখুন যে আমার এখন শূন্য। কারণ সতেরো বছর করার পরও যখন আমার এখন শূন্য, ওই পঞ্চাশ বছর পরে গিয়েও আমার অ্যাকাউন্ট কিন্তু শূন্যই থাকবো। তারাই তাদের কাছে ভালো আছে, যাদেরকে আমার নিজের টাকায় যেসব বাইরে বিদেশ পাঠাইছে তারা এখন দিতে পারে, এজন্য তাদের কাছে তারা ভালো আছে। আমরা প্রবাসীরা সবচেয়ে বেশি কোনটা ভুল করে জানেন? বিদেশে আইসে সবসময় পরিবারে হাসি খুশি রাখার চেষ্টা করি, নিজের হাসি খুশির কথা, ভবিষ্যতের কথা আমরা চিন্তা করি না। পরিবারের হাসি খুশি রাখা এটা আমাদের দায়িত্ব, কর্তব্য। আমি এটা বলি না যে পরিবারে টাকা দেন না, পরিবারের টাকা দিয়েন, পাশাপাশি নিজের কথা চিন্তা করেন। কারণ আপনি যদি বিশ বছর তিরিশ বছর বিদেশ করে দেশে যান, আপনার কাছে যদি কোনো টাকা পয়সা এরকম না থাকে, তাহলে আপনার কিন্তু কারো কাছে মূল্য থাকবে না, পরিবারের কাছে তো বিলকুল মূল্য থাকবে না। কুত্তার মতন আপনার সাথে ব্যবহার করব, তার আচরণ করব। তাই সকল প্রবাসীদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবো, প্রতি মাসে অন্ততপক্ষে নিজের কাছে এরকম পাঁচটা রুট রাখার চেষ্টা করবেন। পাঁচটা না পারেন তিনটা অন্ততপক্ষে নিজের কাছে রাখার চেষ্টা করবেন। আমি এটা বলি না যে পরিবারের দিয়েন না, কিন্তু পরিবারের সব টাকা দিয়েন না। সব টাকা না দিয়া নিজের কাছে নিজের ইনকামের উপর ভিত্তি করে অন্ততপক্ষে পাঁচটা না পারেন তিনটা নোট নিজের কাছে রাইখেন ভাই, তিনটা নোট রাইখেন। দেখেন বিশ বছর তিরিশ বছর বিদেশ করার পর আপনার কাছে লাখ লাখ টাকা হয়ে যাবে। তখন আপনার পিছেই পরিবারের লোক বলেন, আত্মীয় স্বজন সবাই আপনার পিছে ঘুরবো, আপনার সম্মান দিয়ে কথা কইব। ভাই এরকম ভুল করেন না, সম্পূর্ণ টাকা পরিবার হাতে তুলে দিয়েন না, অন্তত পক্ষে এরকম নোট নিজের কাছে রাইখেন। এটা আমার পক্ষ থেকে, ব্যর্থ বিদেশের পক্ষ থেকে আপনাদের প্রতি অনুরোধ রইল।